হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা কিন্তু সবাই জানি বিআরটিএ সকল প্রকারের ফি কিন্তু এখন অনলাইনে চেক করা যায়। আপনারা যখন আপনাদের গাড়ির ট্যাক্স টোকেন নবায়ন করেন, ফিটনেস নবায়ন করেন, মালিকানা বদলি করেন বা অন্য অন্য যত প্রকারের কাজ আছে যখন যেটা করতে যান, সেটা কিন্তু কাজ করার আগে কিন্তু আপনারা অনলাইনে চেক করতে পারবেন আপনাদের ফি কত টাকা আসবে। তো এটা সুবিধা হচ্ছে আপনারা যখন আপনাদের গাড়ির যে কোনো কাজের জন্য যখন বিআরটিএতে যাবেন তখন কিন্তু যাওয়ার আগে এটা চেক করে সমপরিমাণের ফি কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন এবং সেই পরিমাণে ফি কিন্তু আপনারা ব্যাংকে জমা দিতে পারবেন। তাহলে কিন্তু সেখানে গিয়ে আপনাদের টাকা যদি শর্ট পড়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু সমপরিমাণ ফি নিয়ে আপনারা সেখানে জমা দিতে পারবেন এবং সহজে কিন্তু আপনাদের কাজটি সমাধান করে নিতে পারবেন। তো সেটা অনেকেই হয়তো জানেন না যে আসলে কীভাবে চেক করতে হয়। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা চেক করবেন বিআরটিএ এর ফি কত টাকা, কোন কাজের জন্য কত টাকা আসে, কোন গাড়ির জন্য কত টাকা। তো আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই। প্রথমে আপনারা মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সেখানে লিখবেন www.bsp.brta.gov.bd। তো এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর ঠিক এরকম একটি পেজ চলে আসবে। আসার পর আপনাদের এখানে যে নিবন্ধন দেখতে পাচ্ছেন, নিবন্ধনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করে এখানে একটি আইডি খুলতে হবে। আর আইডি খোলার জন্য আপনার জন্ম তারিখ, মাস এবং সাল এটা দিবেন। দেওয়ার পর আপনার ভোটার আইডি কার্ড, আপনার যে ভোটার আইডি কার্ডটি আছে সেই ভোটার আইডি কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে একটি ভোটার আইডি কার্ড নাম্বারটি দিয়ে দিচ্ছি, দেখুন। তো ভোটার আইডি কার্ড নাম্বারটি দেওয়ার পর আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর অনুসন্ধানে ক্লিক করবেন। আর অনুসন্ধানে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, আর এই ওটিপিটি এখানে দিয়ে যাচাই করবেন। যাচাই করার পর এখানে আপনারা একটি পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড সেট করার পর আপনারা একটু উপর দিকে যাবেন, উপর দিকে গিয়ে প্রবেশ করুন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম, যেটি আপনার যে মোবাইল নাম্বারটি ছিলেন সেই মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর তারপরে এই মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এখানে বিভিন্ন সেবার ফি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিবন্ধিত মোটরযানের ফি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে গাড়ির লাস্ট চারটি সংখ্যা দিবেন। এই যে গাড়ি দেখুন রেজিস্ট্রেশন নাম্বারে আপনার গাড়ির লাস্ট চারটি সংখ্যা দিবেন। তারপর উৎপাদনের বছর, আপনার গাড়ির মডেলটি এখানে দিবেন। তারপর এখানে চেসিস নাম্বার, আপনার যে গাড়িটির ফি চেক করবেন সেটা চেসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে গাড়ির ইঞ্জিন নাম্বার এবং চেসিস নাম্বারটি দিয়ে দিচ্ছি, দেখুন। তো এই ইঞ্জিন নাম্বার এবং চেসিস নাম্বারটি দেওয়ার পর এখানে যে অনুসন্ধান বাটন দেখতে পাচ্ছেন, এই অনুসন্ধানের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু পেজটি একটু লোড নেবে, হালকা একটু লোড নেওয়ার পর দেখুন, তারপর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখুন এখানে আপনার গাড়ির পুরো নাম্বারটি এখানে চলে আসছে এবং মালিকের নাম সহ কিন্তু এখানে চলে আসছে। আসার পর তার নিচে এখানে অনুসন্ধানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনার গাড়ির যে ট্যাক্স টোকেনের মেয়াদ কতদিন আছে, ফিটনেসের মেয়াদ কতদিন আছে, রুট পারমিটে যদি থাকে তাহলে সেটার মেয়াদ কতদিন থাকবে সেটা কিন্তু এখানে চলে আসবে। আর এখানে দেখুন নিচে আপনার tax token, fitness, ownership transfer, যেটার ফি আপনারা চেক করতে চান না কেন সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এগিয়ে যান, এটাতে ক্লিক করবেন। তো আমি ট্রান্সফার অফ ওনারশিপে ক্লিক করলাম, দেখি এটার ফি কত টাকা আসে, আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু চলে আসছে মালিকানা বদলির ফি কত টাকা, তো অলরেডি কিন্তু এখানে চলে আসছে। দেখুন 28,818 টাকা চলে আসছে। তো এর বাইরে যদি আপনারা অন্য কোনো ফি, যত প্রকারের ফি আছে বিআরটিতে সেগুলো যদি চেক করতে চান তাহলে একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে যে পৃথকীকৃত ফি প্রদানের ক্ষেত্রে নির্বাচন করুন। আপনি পৃথকীকৃতভাবে কোন ফিটি যাচাই করতে চাচ্ছেন সেটা এখানে নির্বাচন করবেন। দেখুন এখানে সকল প্রকারের ফির লিস্ট, একটা চার্ট লিস্ট কিন্তু চলে আসছে। তো আমি এখানে যে কোনো একটি দিয়ে দেখি, আমি চেক করে দেখাচ্ছি আপনাদেরকে কত টাকা আসে। তো আমি হায়ার পারচেজের উপরে একটি ক্লিক করে দিলাম। তো হায়ার পারচেজের উপর ক্লিক করলে দেখুন আমার যে মালিকানা বদলির ফিটি ছিল সেটার সাথে কিন্তু হায়ার পারচেজটি এখানে যোগ হয়ে গেছে। দেখুন হায়ার পারচেজ 2760 টাকা কিন্তু চলে আসছে। তো এরপর আমি আরেকটি আপনাদেরকে চেক করে দেখাই। দেখুন এরপরে আমি renewal অফ ফিটনেসের চেক করলাম, দেখি এটার উপরে কত টাকা আসে। দেখুন ফিটনেসের মেয়াদ কিন্তু 90 দিনের বেশি আছে, যার জন্য কিন্তু আমার এই ফিটা কিন্তু দেখাচ্ছে না। তো আপনারা যে ধরনের ফি চেক করুন না কেন, 90 দিনের বেশি যদি আপনার সেই কাজের সেই কাগজের বা যদি ডেট বেশি থাকে 90 দিনের বেশি, তাহলে কিন্তু সেটার ফি এখানে আপনারা দেখতে পাবেন না। অবশ্যই এই ফি চেক করতে হলে আপনার যে কাগজটি রিনিউ করবেন বা নতুন করবেন সেটার মেয়াদ কিন্তু অবশ্যই 90 দিনের নিচে থাকতে হবে। তো এরপর দেখুন আমি আরেকটা ক্লিক করি, দেন দেখাই আপনাদেরকে কত টাকা আসে। তো আমি এখানে দেখি ডুপ্লিকেট ট্যাক্স টোকেন কত টাকা আসে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডুপ্লিকেট ট্যাক্স টোকেন ফি, দেখুন আমি একটু নিচের দিকে গেলাম, এখানে দেখুন ডুপ্লিকেট ট্যাক্স টোকেন ফি কত টাকা আসে। তো আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিই। তো দেখুন issue of duplicate tax token, তো issue of duplicate tax token দেখুন এখানে চলে আসছে কত টাকা, অলরেডি এখানে দেখুন দেখাচ্ছে 23 টাকা। তো এটা কিন্তু আপনার ট্যাক্স টোকেন হারিয়ে গেলে কিন্তু ডুপ্লিকেট কপিটি ওঠানোর জন্য অনলি 23 টাকা লাগে, সেটা কিন্তু দেখুন এখানে দেখা যাচ্ছে। তো আপনারা যে ধরনের ফি আপনারা চেক করতে চান না কেন এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু অটোমেটিক ফি এখানে চলে আসবে। তো আমি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম আপনারা কিভাবে আপনাদের গাড়ি বা অন্যান্য বিআরটি রিলেটেড যত কাজ আছে সেটা কিভাবে এখানে চেক করবেন। তো এটা কিন্তু একেবারে ইজি প্রসেস, যা আপনারা কিন্তু সহজেই আপনারা এটা চেক করতে পারবেন। কিন্তু তার আগে যেটা করতে হবে, অবশ্যই আপনাদেরকে এই বিএসপি সার্ভারে একটা আইডি খুলতে হবে। আইডি খোলার পর আপনারা যে কোনো ধরনের কাজ বা ফি চেক বা লাইসেন্সের যে কোনো ধরনের কিছু এখানে কিন্তু আপনারা করতে পারবেন।
তো এই ফি চেক করার ফলে যেটা একটা আপনাদের এক্সট্রা সুবিধা হয় সেটা হচ্ছে আপনাদের গাড়ির কাগজপত্র রিনিউ করতে যান বা অন্য যে কোনো কাজে যান, সেটা হয়তো অনেক সময় গেলে আপনাদেরকে আপনারা যখন ব্যাংকে টাকা জমা দেন তখন কিন্তু আপনাদের যে নির্দিষ্ট যে ফি যেটা আছে সেটা কিন্তু অনেক সময় শর্ট হয়ে যায়। তো এই ফি শর্ট হয়ে যাওয়ার ফলে কিন্তু আপনারা অনেক সময় হয়তো কাজ করতে পারেন না, সেই শর্ট টাকা নেওয়ার জন্য আবার ফিরে আসতে হয়। তো পরবর্তীতে তখন হয়তো বা আপনাদের আবার যাইতে হয় বিআরটিএতে সেই সমপরিমাণ ফি নিয়ে টাকা জমা দেওয়ার জন্য। তো আপনারা যে ধরনের কাজে আপনারা বিআরটিএতে যান না কেন, অবশ্যই যাওয়ার আগে আপনারা এখানে আপনাদের ফিটি চেক করে সমপরিমাণ টাকা নিয়ে বিআরটিএতে যাবেন এবং সেখানে গিয়ে ব্যাংকে তাহলে টাকাটা সহজে জমা দিতে পারবেন। ইজি প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু অনলাইনেও পেমেন্ট করে দিতে পারবেন। তো আপনারা এই যে ফি যখন চেক করবেন, যখন চেক করার পর যে অ্যামাউন্টটা চলে আসবে তখন কিন্তু আপনারা এখানে ফি প্রদান করে অনলাইনে আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা বিকাশের মাধ্যমে কিন্তু আপনারা এখানে চাইলেও পেমেন্ট করে দিতে পারবেন। সেম প্রসেসে যেটা ব্যাংকে যেভাবে আপনারা টাকা জমা নেয় সেই টাকাটা কিন্তু আপনারা এখানে অনলাইনেও পেমেন্ট করে দিতে পারবেন। শুধু এক্সট্রা আপনাদেরকে হয়তো বা 2% চার্জ নিতে পারে। আর যদি ডাচ বাংলার ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করেন তাহলে এক্সট্রা হয়তো 100 টাকা বা 150 টাকা বেশি নেবে। কিন্তু অন্য অন্য কার্ড বা বিকাশের মাধ্যমে করলে সেটা হয়তো আপনাদের 1.5% বা 2% এক্সট্রা চার্জ আপনাদেরকে চার্জ করা হবে। তো অবশ্যই আপনারা যখন আপনাদের কাজে বিআরটিএতে যাবেন, যে কাজেই যান না কেন, অবশ্যই এভাবে যদি আপনারা চেক করে যান তাহলে কিন্তু আপনারা একটা এক্সট্রা একটা সুবিধা পাবেন যে সমপরিমাণ টাকা আপনারা নিয়ে যাচ্ছেন বা কম নিচ্ছেন বা বেশি নিচ্ছেন সেটা কিন্তু আপনারা আগে থেকেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।